এই কেসটা
ফ্যাশন, শ্বশুরের নাম ধরে ডাকছে, বল রে।
কি ভেবেছিস আমি রিয়াকে নিয়ে এখান থেকে যেতে পারবো না? যা দেখেছিস সেটা 4 আনা, 12 আনা এখনো বাকি আছে। তোর এই লোকগুলোকে মেরে বালি চাপা দিয়ে আমি রিয়াকে এখান থেকে নিয়ে যেতে পারি।
আবার ডায়লগ মারছে। এক্ষুনি এরা তোমাকে মেরে না বালি চাপা দিয়ে দেবে।
তোর মেয়ে যদি আমাকে এতই পছন্দ, তাহলে তো একটা ফোন করতে পারতিস। এই এত সব লোকজন নিয়ে বাওয়ালি করার কি দরকার ছিল? হ্যাঁ, আগে জানলে আরো অনেক আগে এখানে ল্যান্ড করে যেতাম। আজকালকার দিনে এরকম একটা মেয়েকে কেউ হাতছাড়া করে কি শ্বশুরমশাই?
I love you sweet.
I love you too.
কি
মামা, যা রিপোর্ট আছে ছেলেটা ছকবাজ, ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোয়।
তুমি না ওকে ভালোবাসতে?
তাম তাম ভালোবাসতাম। মিডল ক্লাস মেয়ে তো, মিডল রোডে ছেড়ে দিয়েছি।